আজ একটা মজার রান্না খাবো। ঢাকা একটা শহরের মধ্যে বসে আমি পাহাড়ের চিকেন খাবো। একদম আস্তে জাল দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি, কিন্তু এই যে সুন্দর মতো কষানো হয়ে গেছে।
এত কম তেলে একটা পাহাড়ি মোরগ রান্না হয়ে গেল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা মজার রান্না খাবো। ঢাকা একটা শহরের মধ্যে বসে আমি পাহাড়ের চিকেন খাবো। একদম হিলি চিকেন চলে এসেছে pahar-theke। ওরা আমাকে দিয়েছে যে আপনি এটা রান্না করে খেয়ে আমাদেরকে রিভিউটা জানান যে আমাদের এই একদম মানে বনে বাজারে ঘুরে বেড়ানো চিকেনটার মানে স্বাদটা কেমন পেলেন। আর যখন বলেছে বনে বাজারে ঘোরা, এই পাহাড়ি চিকেন রান্না করতে হবে বা খেয়ে আমাকে জানাতে হবে কেমন লাগলো, সাথে সাথে আমি ডিসাইড করেছি একেবারে বাটা মশলা দিয়ে আমি রান্নাটা করব। আর দিব গোল গোল মাঝারি সাইজের বগুড়ার আলু। এখানে আছে হাফ কেজি বগুড়ার আলু, হাফ কেজি। কারণটা কি, ঝাল ঝাল করে মাংস যে স্বাদ পাহাড়ে বসে আপনারা পান, সেটা ঢাকাতে বসিয়ে নিতে পারবেন pahar-theke। pahar-theke এমন অর্গানিক বিফ এবং চিকেন আপনার নিয়ে আসছে regular. আমি আগে রান্না করি, তারপর বলবো লিঙ্ক কোথায় আছে। শুরু করি। প্রথমেই যে কাজটি করতে চাই আমি না, যেহেতু এটা পাহাড়ি মোরগ সেহেতু হালকা একটু পুড়িয়ে নিতে চাই, তারপর টুকরো করে রান্না শুরু করব। তবে রান্নাটা শুরু করার আগে আমি কি কি মশলা নিচ্ছি সেটা আমি বলি। আস্ত শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন আস্ত কোয়া নিব, বাটা নিব, আদা বাটা নিব, কাঁচামরিচ বাটা, আর একদম রান্না শেষে যাবে ঘ্রাণ স্বাদ বাড়ানোর জন্য টালা জিরা গুঁড়া, তারপর ধনিয়া জিরা, শুকনো মরিচ একসাথে আসলে বেটে নেব, এনিওয়ে গুঁড়ো দিব না। তেজপাতা থাকছে, থাকছে গরম মশলা, গোলমরিচ, ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ। আর গুঁড়ো মশলা যাচ্ছে কাশ্মীরি লাল মরিচ, হলুদ, লবণ তো থাকবেই, সরিষার তেলও থাকবে। সরিষার তেলটা খুব ইন্টারেস্টিং ভাবে আজ ঘানির সরিষার তেল দিয়ে রান্না করব।
ঘানির। সত্যি আমি তো মানে আজ চিকেনটা যে কি রান্না করবো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু একটু কেমন কেমন যেন লাগছে। আমার এক ছোট ভাই ও অ্যাগ্রো বিজনেস শুরু করছে, তো ও এই ঘানির সরিষার তেলটি আর কিছু জিনিস আমাকে গিফট করেছে। তো আজ আমি চিকেনে এই সরিষার তেলটি ব্যবহার করব। কি দারুণ একটা কালার। এখন নাম বলবো না, এটা একেবারে ব্যক্তিগতভাবে আমাকে দেয়া হয়েছে গিফট, কিন্তু আমি রান্নাটা এই তেলটা দিয়েই করতে চাই, ঘানির তেল দিয়ে পাহাড় থেকে পাহাড়ি মুরগি। চলেন রান্নাটা শুরু করি। মাংস রান্নাঘরে গ্যাসের চুলায় পুড়িয়ে নিব। তার আগে আরো একটি জরুরি কাজ করে তারপর আমাকে যেতে হবে। সেই জরুরি কাজটা হলো শুকনা মরিচ 1 2 3 4 5 6টা দিলাম, ঠিক আছে। তারপরে দিব 1 টেবিল চামচ পরিমাণে আস্ত জিরা, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এবং এটা সুন্দর মতো আমি একটু ভিজিয়ে ম্যাডামদের হাতে তুলে দিব, ওনারা এটাকে শিলপাটায় বেটে দেবে। তাহলে আমি যাই, এটাও নিয়ে যাই আমার আপাদের কাছে, পাশাপাশি এটাও কুড়িয়ে নিয়ে চলে আসি রান্নাঘর থেকে। চলে যাই। প্যাকেট থেকে বার করার পরই তো আমি এটাকে পুড়িয়ে নিলাম, কিন্তু আমার যত মানে আমি মুগ্ধ হচ্ছিলাম যে বিষয়টাই, এই যে মুরগিটার গলা, হাত পা দেখে কোন রকমের মানে সন্দেহ করার সুযোগই নেই যে এটা পাহাড়ি মোরগ বা মুরগি কি না। কারণ পাহাড়ি মোরগগুলার এইরকমই সুন্দর লম্বা লম্বা পা হয়। আপনারা মানে যারা রান্না করেন, যারা কেনাকাটা করেন, পাহাড়ে যেয়ে যারা খাওয়া দাওয়া করেন, তারা খুবই ভালোভাবে জানেন। প্যাকেটের উপরে একদম স্পষ্টভাবে গোটা গোটা অক্ষরে লেখা আছে যে প্যাকেজিং ডেট কত এবং পরিমাণ কত। মূল্য তো লেখা থাকবেই, মূল্য তো জেনেই আমরা কিনি বা আমরা কিনবো। তো সেটাই হোক, পাহাড় থেকে এই অনেস্টিটাও সত্যিই প্রশংসনীয়। যাই হোক, আমি তো এটা পুড়িয়ে নিয়েছি, এখন রান্নার পালা, তারও আগে কেটে ধুয়ে নিয়ে আসার পালা, অপেক্ষা করেন সেই পর্যন্ত। ওকে, হাফ দিলাম। এখানে সামান্যই তেল আছে, কিন্তু পুরোটা একবারে দিব না, তাই প্রথমেই সামান্য তেল দিলাম। দিয়ে মোটামুটি তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। 1 কাপ পেঁয়াজ দিচ্ছি। কড়াইটা আগে থেকেই গরম ছিল, ভাববেন না যে এত তাড়াতাড়ি কিভাবে কড়াই গরম হলো, কড়াই আগে থেকেই গরম ছিল।
পেঁয়াজটা নরম হতে থাক, একটা মজার জিনিস দেখায়। এই যে শুকনা মরিচ, জিরা আর ধনিয়া পাটায় পিষে নিয়ে আসা হয়েছে। মানে একদমই আমার আজকে মনটা চাইছে না যে কোনো কিছু মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপরে খাওয়ার। একটু লাল লাল করে নিব, তারপরে আমি পানি দিব, দিয়ে একটু মশলা কষাবো। একটু কালার চেঞ্জ হয়েছে, ঠিক এই সময়টাতে সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য পানি দেবার কারণ মশলাটা কষতে দিব। এই মশলার পুরো মেজারমেন্টটা আপনাদেরকে আমি দেখিয়েছি, তো আর নতুন করে কিছু নাই, পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন দিব এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা, 2 টেবিল চামচ দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ মানে হালকা কম, প্রায় 1 টেবিল চামচ দিলাম রসুন বাটা, কারণ আমি আস্ত রসুনের কোয়া দিব কয়েকটা। এবার এটা সুন্দর মতো কষতে থাক, সময় লাগবে, মিনিমাম 5টা মিনিট তো লাগবেই। আমি একদম আঁচটা মিডিয়ামে করে দিয়ে এটাকে কষতে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, পুরো তেল এখন ছিটে ছিটে আমার দিকে আসছে, তাই আমি এখন এটার মধ্যে আলুটা আগে দিব। আলুটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিব লবণ। এবার হালকা একটু পানি দিব, দিয়ে আলুটাকে আরেকবার কষিয়ে নেব। একটু বেশি করে পানি দিতে হবে, কারণ এই বগুড়ার আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে আমি একটু বেশি পানি দিলাম, সিদ্ধ করার জন্য নয়, কষানোর জন্য। অর্ধেকটা একদম কষানোর মধ্যে সিদ্ধ হবে আর বাকি অর্ধেকটা মুরগির সাথে হয়ে যাবে। তো এই হলো আলুর অবস্থা। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব এবং ঢেকে দিব। আর একটু পানি লাগবে, যেহেতু চুলার জাল বাড়িয়ে দিয়েছি। 5-7 মিনিট তো লাগবে, 5-7 মিনিট একটু অপেক্ষা করি আমরা। একটা বিষয় শেয়ার না করলেই নয়, সেটা হলো পাহাড় থেকে এই চিকেনটাতে স্কিন ছিল, আমি স্কিনটা রেখে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে সেই যে ছোটবেলায় বাড়িতে মুরগির ঘর থেকে মুরগি নিয়ে এসে একদম জবাই করে তারপর ঝুড়ে পুড়িয়ে কেটে রান্না খাওয়ার যে মজা, আমি সেই মজাটা চাই। আর আপনারা যারা এই মজাটা নিতে চান তারা অবশ্যই স্কিনটা রাখবেন, আর না হলে স্কিন ছাড়াও কিন্তু তারা চিকেন সেল করে, আপনারা চাইলে সেটাও খেতে পারবেন। তো আমি স্কিন সহই রান্না করছি।
আচ্ছা, এটা ঢেকে দিলাম কারণ নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার আগে জালটা কমাতে হবে। জালটা কমানোর পরে কিছু গুঁড়া মশলা দেয়া হয়নি, একদম লো ফ্লেমে দিলাম। দিয়ে নিয়ে সবার প্রথমে আমি একটা কাজ করতে চাই, দুটো তেজপাতা পুড়িয়ে নিতে চাই। পুরানো তেজপাতার কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে। সাথে সাথে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম, ওটা বসতে থাক। আর আমি এদিকে আমার গরম মশলাগুলো নিয়ে নিই। হাফ ইঞ্চি নিব দারচিনি, একটা দুটো তিনটা চারটা পাঁচটা নিলাম। লবঙ্গ, তারপরে তিনটা নিলাম ছোট এলাচ, 10 12টা 15টার মতো গোলমরিচ, এগুলো নিয়ে নিলাম। ওটা নিভেছে, আহা হা দিলাম। এরপরে দিব হলুদ 1 চা চামচ, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিব 2 চা চামচ, 1 চা চামচ দিব কাঁচামরিচ বাটা। দিয়ে এবার আমি মিক্স করব। যারা ভাবছেন এই পাহাড়ি মুরগি কি খেতে মানে অনেক শক্ত থাকবে, না, বেশি সময় লাগবে না। তাই আমি আলুটা আগেই সিদ্ধ করে নিলাম মোটামুটি 70%। এখন এই যে আর একটু লবণ দিতে হবে, হ্যাঁ হ্যাঁ লবণ দিতে হবে, লবণ না দিলে হবে না। লবণটা দিয়ে দিই। আর একবার নাড়াচাড়া করে হালকা এই ফ্লেমে আমি আরো একটু সময় ধরে কষাবো। পানি দিব না এখন, মুরগিটা থেকে একটু পানি বের হবে, সেটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। ঢেকে দিলাম। মিনিট পাঁচেক পরে আসছি, যদি তার আগে হয়ে যায় আপনাদেরকে ডাক দিয়ে দেবো, টেনশন নেবেন না। পানি কিন্তু এখনো এটাতে দেওয়া হয়নি, সে সুন্দর মতো মানে একটু পানি বের হয়েছে, বললাম না যে পানি বের হবে। তো মশলা তুমি ঠিকঠাক মতো মুরগির মধ্যে যাও। আর 2টা মিনিট পরে আমি এটাতে পানি দিব। আর 2টা মিনিট পরে আর একটু কষানো হলে সুন্দর একটা মাখো মাখো ব্যাপার চলে আসবে। একদম আস্তে জাল দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কিন্তু এই যে সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল সুন্দর মতো ছড়িয়ে গেছে। না, তেল আরো লাগবে, ভাববেন না যে এইটুকু তেলে রান্না হবে, তেল আরো দেয়া হবে একটু একটু করে। তো যাই হোক, এখন আমি দিব সিদ্ধ হবার জন্যে আর একবার, মানে দ্বিতীয় ধাপের কষানোর জন্য পানি। এই পানিটা শুধু না, একদম শুরু থেকে যে পানিটা দিই আমি সবসময় গরম পানিতে রান্না করি। এটাতে কি হয়, রং এবং স্বাদ দুটোই ঠিক থাকে তরকারি। এর আগেও বলেছি, আবারও বললাম, ভবিষ্যতেও বলব।
তো যাই হোক, এখন আঁচটা হবে মিডিয়ামে, মিডিয়াম আঁচ এবং ঢেকে দেয়া হবে। এখন কষাতে কতক্ষণ লাগবে আমি তো ঠিক বলতে পারবো না, চুলা বলতে পারবো। যখন কষানো হয়ে আসবে তখন আবার আপনাদেরকে ডেকে নেব। আমি চেক করে দেখেছি মাংস সিদ্ধ হয়ে গেছে। পাহাড়ি মুরগি ভাই, পাহাড়ি মুরগিকে একটু সময় না দিলে পাহাড়ি মুরগি সুন্দরভাবে রান্না হবে না, বুঝতে হবে আপনাদেরকে। ভাববেন এত মজার জিনিস, তাকে সময় দিবেন না, চুলায় চাপিয়ে দিয়ে মাঝারি আঁচে বসিয়ে দিয়ে একদম বাড়ি ঘরের যত কাজকর্ম আছে সব করতে থাকবেন, মাঝে মধ্যে এসে একটু উল্টে পাল্টে দিবেন, দেখবেন, তবে না পাহাড়ি মুরগির সাথে মানে ন্যায্য করা হবে, তাই না? আমি এখন একটু স্বাদটা দেখবো। হুম হুম, লবণ ঠিক আছে। যে ঝাল ঝালটা আমি খেতে চাই সেই ঝাল ঝালটা খেলে মানে রান্না করলে আমার বাড়ি থেকে বের করে দেওয়া হবে, কারণ I love ঝাল। কিন্তু আমার বর একেবারেই খেতে পারবে না, পরে একদম বদনাম হয়ে যাবে আমার। তাই এইভাবে আমি এখন ভেঙে দিব, দিয়ে একটুখানি পানি দিব, কারণ পানি না দিলে আলু আবার পানি টেনে নিবে তো। আয় হায়, পানি কোথায়? পানি নিয়ে আসি। ওকে, একটুখানি ঝোলের জন্য পানি দিতে হবে, দিলাম। দেবার পর তেল আর দিতে হবে না, কারণ এই যে স্কিন সহ মাংস রান্না করার মজা হলো এটাই, স্কিন থেকেই অনেক তেল বের হয়। তো টকবগিয়ে ফুটে উঠুক, তারপরে আমি নামিয়ে ফেলবো।
ঠিক এই ঝোলটাই আমি রাখবো, কারণ এই মুরগি কষানো কষানো খাবো না। আগেই বলেছি ঝাল ঝাল খাবো, কষা খাবো না। কারণ কষা খাবো না এই কারণে যে এই যে বগুড়ার আলুর যে মজা, সেই স্বাদ তো পাবো না কষা হলে। তাই আমার রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিব। তেল কিন্তু আমার লেগেছে 70 ml। এত কম তেলে একটা পাহাড়ি মোরগ রান্না হয়ে গেল, শুধুমাত্র স্কিন সহ রান্না করেছি তাই। এবং আমার এখন মনে হচ্ছে যে বাড়িতে দেশি মুরগির ডিম দেয়া হতো এই মুরগির মাংসের মধ্যে, তখন যে কি স্বাদ হতো এই মুরগি আর মুরগির মাংসের, ওফ কি বলি। যাই হোক, এখন উপরে একটু ভাজা জিরা গুঁড়া আমি এভাবে ছিটিয়ে দিই। ভাববেন না যে সব কিছুতে দিই, কখনো কখনো গরু আর মুরগিতে এইভাবে যদি ভাজা জিরা গুঁড়া দেয়া যায়, প্রায় 1.5 চা চামচ পরিমাণে আমি ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এখন এটাকে ঢেকে রাখবো। এটা ঠান্ডা হয়ে গেলে, মানে এই বুদবুদ ওঠা বন্ধ হয়ে গেলে আমি সার্ভ করবো। ততক্ষণে আমি টেবিল ক্লিন করবো।
সিরিয়াসলি, পাহাড় থেকে এই মুরগি রান্না করার পর যে চেহারাটা দাঁড়িয়েছে সেটা একদম ঘরের, মানে আমার সেই চুয়াডাঙ্গার বাড়িতে মুরগির ঘর থেকে মুরগি নিয়ে সে মুরগিটা রান্না করা হতো সেটার চেহারা, লোভ সামলানো তাই। আবারও মনে করিয়ে দিই, চাইলে আপনারা স্কিনলেস মুরগিও নিতে পারবেন অবশ্যই, কিন্তু আমি আবার এই স্কিন সহ মুরগি খেতে চাই pahar-theke order করে। আর অর্ডার করার লিঙ্কটা কোথায়? ডিসক্রিপশনে দেওয়া আছে, যাবেন, ক্লিক করবেন, অর্ডার করবেন, একদম মানে খায়েশ মিটিয়ে রান্না করবেন আর খাবেন। তো আমার বাসায় এই যে এখনো গরম, এখনো গরম, এখনো গরম, একদম গরম গরম পরোটা, রুটি, ভাত, পোলাও, যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে খাবেন। আমি তো খাবো আজকে পরোটা দিয়ে। এনিওয়ে, মজার মজার রান্না দেখতে হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকতে হবে। এবং আবারও বলি, আপনারা কি ধরনের রান্না চান কমেন্ট বক্সে জানান, আপনার এলাকার রান্না কি কমেন্ট বক্সে জানান, আপনার নিজের রেসিপিটা কি যেটা আমি রান্না করলে আপনার ভালো লাগবে কমেন্ট বক্সে জানান, আপনার মায়ের রান্না, আপনার পরিবারের স্পেশাল রান্না কি কমেন্ট বক্সে জানান, আমি রান্না করতে চাই। এভাবেই সাথে থাকুন, পাশে থাকুন, আর পরিবারের মানে আপনাদের পরিবারের সবাইকে সাথে নিয়ে খুব ভালো থাকুন। তো দেখা হবে পরের রান্নায়।